প্রথম আমি যখন মাছের ডিম ভাজি করি তখন আমি খুব খারাপভাবে ব্যর্থ হই, কারণ আমি জানতাম না মাছের ডিম ভাজি করতে কিছু নিয়মকানুন ফলো করতে হয়। তারপর একদিন নানুকে মাছের ডিম ভাজি করতে দেখলাম, আর পুরো রেসিপিটা আমি তখন খুব মনোযোগ দিয়ে শিখে নিয়েছি যে মাছের ডিমটা আসলে কীভাবে ভাজি করতে হয়। সেটাই আজকে শেয়ার করব যে আমি মাছের ডিম কীভাবে ভাজি করি। প্রথমেই এখানে তেল দিয়ে দিয়েছি। মাছের ডিম ভাজিতে তেল, পেঁয়াজ, মশলা এগুলোর পরিমাণটা একটু বাড়িয়ে দিলেই মজা হয়। তো আমি একটু বেশি করেই তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি, মানে ব্রাউন কালার করে নিয়েছি। এরপর তার মধ্যে দিয়ে দিয়েছি ১ চা চামচ রসুন বাটা। তার সাথেও কিছুক্ষণ ভেজে নিয়েছি পেঁয়াজ আর রসুন মিক্স করে। এরপর আমি এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি। গুঁড়ো মশলার মধ্যে দিয়েছি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর মাছের মশলা। এরপর এর মধ্যে কিছুটা পানি দিয়ে মশলাটাকে একটু কষিয়ে তারপর টমেটো দিয়ে দিয়েছি। আর টমেটো সহ একটু সময় কষিয়ে নিব। আর এইদিকে আমি মাছের ডিমটাকে নিয়ে নিয়েছি একটু পানি নিয়ে। এই নিয়মটার কথাই বলছিলাম যেটা আমি জানি না। তো খুব ভালোভাবে মাছের ডিমটাকে পানির মধ্যে কচলিয়ে নিতে হবে। এতে যেটা হয় সেটা হলো মাছের ডিমটা তাহলে আর দানা দানা হয়ে যাবে না। এই তো এই পর্যায়ে আমি মাছের ডিমটা ঢেলে দিচ্ছি। তো যদি এভাবে মাছের ডিমটাকে কচলিয়ে নেওয়া না হয় তাহলে এই সময়টায় একেবারে দলা পাকিয়ে যায় মাছের ডিমটা। এ পর্যায়ে আমি খুব ভালোভাবে নেড়ে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব মাছের ডিমটা। অল্প কিছুক্ষণ সময়ের জন্যই এটা ঢেকে দিয়েছি। তারপর আবার ঢাকনা উঠিয়ে আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর আর ঢাকবো না। এরপর খুব ভালোভাবে মাছের ডিমটা ভেজে নেব। ক্রমাগত এটা নাড়তেই থাকতে হবে। আর এমন একটা কড়াইতে মাছের ডিম ভাজি করা উচিত যে কড়াইতে সেটা লাগবে না। তো আমি এখানে একটা ননস্টিক ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, যেটা আমার একটু পুরনো ছিল, কিন্তু এটাতে কোনো কিছু বেজে যায় না। তো এই ধরনের যদি কড়াই বা পাতিলে করা হয় তাহলে বেশি ভালো হয় মাছের ডিমের ভাজিটা। তো আমি যখনই মাছের ডিম ভাজি করি তখনই আমার মনে পড়ে সেই প্রথমবার ভাজির কথা, যখন আমার পুরো মাছের ডিমগুলো একেবারে দলা পাকিয়ে গিয়েছিল। আমি মাছের ডিমটা যেভাবে ছিল ওভাবেই দিয়ে দিয়েছিলাম মশলার মধ্যে এবং খুবই অবাক হচ্ছিলাম যে এরপরে কি করা যায়। তো আসলে যারা নতুন নতুন রান্না করে তাদের লাইফে অনেক ঘটনাই ঘটে। তো তখন একেবারে নতুন রাঁধুনি ছিলাম আমি, মাত্র রান্না শিখছিলাম। তো যাই হোক, এই তো আমার মাছের ডিমটা হয়ে গেছে। এটা খেতে ভীষণ মজা হয়েছিল। আপনারাও এভাবে করে মাছের ডিমটা করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অনুরোধ করব লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।